আজকে যাবো সেই বিখ্যাত দশ কেজি ওজনের পেঁয়াজু খেতে। রশিদুল হক এবং মুফিদুল ইসলামের সেই বিখ্যাত পেঁয়াজু খাওয়ার জন্য আজকে আমরা যাবো চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা চন্দ্রবাস গ্রামে। বাট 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 আমি শুধু সেখানে একাই যাব না, আমরা টোটাল যাব চারজন। না, আমার সাথে থাকছে তুহিন, সাকিব, মুস্তাকিন, টিটন। এখানে যে তোমাদের সাথে দেখা হচ্ছে। So guys, let's go.
Guys, finally চলে আসলাম সে বিখ্যাত চার কেজি ওজনের পেঁয়াজু খেতে। রশিদুল হক এবং মুফিদুল ইসলামের সে বিখ্যাত চার কেজি ওজনের পেঁয়াজু খেতে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা এবং চন্দ্রবাস গ্রামে। লোকেশনটা হচ্ছে চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয় অপোজিট সাইডে রশিদুল হক এবং মুফিদুল ইসলামের দুইটি দোকানে অবস্থিত। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে জনতা এসে ভিড় জমায় শুধুমাত্র এই চার কেজি ওজনের পেঁয়াজু খেতে। আসাদুল হক নামের এক যুবক উনিশশো অষ্টআশি সালে চন্দ্রবাস গ্রামে পেঁয়াজুর ব্যবসা শুরু করে থাকেন। সে সুন্দরভাবে রমরমাভাবে ব্যবসা করে গেছেন আঠারো থেকে বিশ বছর। আঠারো থেকে বিশ বছর রমরমাভাবে ব্যবসা করার পরে অন্য পেশায় বদলের কারণে তার ছোট ভাই রশিদুল এবং মুফিদুল ইসলামকে শিখিয়ে দিয়ে যান পেঁয়াজু তৈরি করার কলাকৌশল। তখন থেকে তারা দুই ভাই শুরু করে দিয়েছে পেঁয়াজুর রমরমা ব্যবসা। প্রতিদিন একশো কেজি পর্যন্ত তারা দুই ভাই পেঁয়াজু বিক্রি করে থাকে। প্রতি কেজি পেঁয়াজুর দাম তিনশো টাকা। প্রতি কড়াইয়ে বা এক একবারে তিন থেকে চার কেজি ওজনের পেঁয়াজু তৈরি করে থাকেন। তিন থেকে চার কেজি ওজনের পেঁয়াজু এক একজন এক একভাবে নিয়ে থাকেন। যার যেমন ইচ্ছা সে তেমন নিয়ে থাকে। কেউ এক কেজি, কেউ চার কেজি, কেউ তিন কেজি, দুই কেজি, এমনকি পাঁচ টাকা দশ টাকা নিয়ে থাকেন। যে যেমন চায় তাকে তেমন ভাবে দেওয়া হয় এই বিখ্যাত পেঁয়াজু। যার যেমন সামর্থ্য আছে, যে যেমন খেতে পারে সেম সেইভাবে তাদেরকে দিয়ে থাকে। রশিদুল হক এবং মুফিদুল ইসলাম দুই ভাইয়ের প্রচুর পরিমাণে বেচা কিনা হয়ে থাকে। এক এক ভাইয়ের বিশ থেকে পঁচিশ অথবা তিরিশ হাজার টাকার পর্যন্ত বেচা কিনা হয়ে থাকে প্রতিদিন। মজাদার এই বিখ্যাত পেঁয়াজু খেতে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসে ভিড় জমায়। রিলিফে চাল নেওয়ার জন্য মানুষ যেমন লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করে থাকে, তেমনইভাবে বিখ্যাত পেঁয়াজু খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন বা জনতা এসে কিন্তু রিলিফের চাল নেওয়ার মতো লাইনে দাঁড়িয়ে তাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয় বিখ্যাত এই পেঁয়াজু খাওয়ার জন্য। এমনকি পনেরো মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করা লাগে। বিখ্যাত পেঁয়াজু খাওয়ার জন্য ভোজন রসিকরা এসে দোকানে ভিড় জমায় এবং কেউ বসে যায় দোকানে খেতে, এমনকি আবার কেউ বাসার জন্য নিয়ে যায় বয়ে। দুই ভাইয়ের কল্যাণে চন্দ্রবাস গ্রামের নাম সুপরিচিত হয়ে আছে। এমনকি দুই ভাইয়ের কল্যাণে চন্দ্রবাস গ্রামের নাম বিরাজ করছে মানুষের মুখে মুখে। চন্দ্রবাস গ্রামের মানুষের মুখের ভাষা থেকে জানা যায়, এই ভাজার কারণে তাদের অনেক সুখ্যাতি বয়ে এনেছে, এমনকি তাদের এলাকার লোকজন এবং জনগণ অনেক বেশি খুশি। এই বিখ্যাত পেঁয়াজুর উপাদান হিসাবে ব্যবহার করা হয় দুই কেজি পেঁয়াজ, এক কেজি বেসন, দুইশো পঞ্চাশ গ্রাম কাঁচামরিচ, লবণ এবং সবচেয়ে সেক্রেট কিছু মশলা ব্যবহার করা হয়। তারপরে উপাদানগুলো একসঙ্গে মিক্স করে তিন থেকে চার কেজি উপাদান কড়াই গরম তেলের উপরে ছেড়ে দেওয়া হয়। সেটা দশ থেকে পনেরো মিনিট ভাজার পরে হয়ে যায় সে বিখ্যাত তিন থেকে চার কেজি ওজনের পেঁয়াজু ভাজা। যখনই উপরে তোলা হয় পেঁয়াজুগুলো, তখন জনতার উপচে ভিড় দেখলে অবাক করার মতো কাণ্ড দেখা যায় যে কাড়াকাড়ির মতো অবস্থা হয়ে পড়ে। চন্দ্রবাসের নাম করা পেঁয়াজু খাওয়ার জন্য আমরা চলে গেছিলাম ফ্রেন্ড সার্কেল মিলে। যে দেখি ভাই রে ভাই কি বলবো, জনতার ভিড়। এবং আমরা গিয়েছিলাম রাতে, রাতে এত পরিমাণ ভিড় ছিল যে আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে আমাদের সে কাঙ্ক্ষিত ভাজা চলে আসে। তখন আমরা সকল মিলে একসঙ্গে খাওয়াটা স্টার্ট করে দিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে মিলে বাসার দিকে রওনা দিয়ে দিই। তো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez.